নমস্কার, আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে শত্রু দমন, হিংসা। দেখবেন আপনার বাড়ির আশেপাশেই আপনার ছেলে মেয়ের উপর হিংসা করছে, আপনি একটু ঘর বাড়ি করছেন তাতে হিংসা করছে, ভালো পড়ছেন ভালো খাচ্ছেন হিংসা করছে। এই হিংসাটা কিন্তু আপনার আশেপাশের লোকই করছে, বাড়ির পাশের লোকরাই বেশি করে সাধারণত, সামনের লোকও করতে পারে, পিছনের লোক করতে পারে, আত্মীয় স্বজনরা তো প্রায় করেই থাকে। এই হিংসা জন্য মানুষ কিন্তু বড় হতে পারে না। কিছু কিছু মানুষের কথা এত বাজে, নিঃশ্বাসের তাদের শক্তি এত বেশি, দীর্ঘ নিঃশ্বাস দিয়ে যে বলে বাহ বাড়িটা খুব সুন্দর রং করেছে তো, দেখবেন আস্তে আস্তে বাড়িটাতে আপনার অশান্তি শুরু হয়ে গেল। বাহ আপনার বাড়িটা তো খুব ভালো করেছেন, আপনার আস্তে আস্তে ক্ষতি হতে শুরু করে দিল। বাহ আপনার মেয়েটা তো খুব ভালো ঘরে বিয়ে হয়েছে, আস্তে আস্তে মেয়ে অশান্তিতে ভুগতে আরম্ভ করে দিল। বাহ আপনার বাড়িতে তো সবাই ভালোই আছে, দেখবেন বাড়িতে সবার অসুস্থ আরম্ভ হয়ে গেল। কিছু কিছু মানুষের দীর্ঘ নিঃশ্বাস খুব বাজে। এই হিংসা যারা করে তাদেরকে দমন করার জন্য আমি ছোট্ট একটি জিনিস আপনাদের বলছি, ভীষণ উপকার পাবেন। একটা পয়সা খরচ করতে হবে না, কাউকে একটা পয়সা দিতে হবে না। আর কেউ যদি আপনার গৃহে কোনো রকম অসুবিধা করে থাকে সেটাও নির্মূল হয়ে যাবে। কাজটি হচ্ছে শনিবার দিন, যদি নাম জানেন নাম জেনে করবেন, যদি নাম না জানেন তাহলেও হবে, যথা নাম বলে করবেন। এটা নাম জানলে খুব ভালো, যেটা আপনার সন্দেহ হয়, আর যদি না জানেন শত্রু দমন বলে খালি বলবেন। কি করবেন, কুশ নিয়ে আসবেন। কুশ দেখবেন এই রাস্তার ধারে বা মাঠের সাইডে কুশ, যেটা কাশ ফুল আমরা বলি, তার যে কুশ হয় সে কুশ আপনি এক গাছা কুশ নিয়ে আসবেন, একসঙ্গে এই 12-14টা থাকবে। কুশটাকে এনে শনিবার দিন করবেন, এটা শনিবার ছাড়া হবে না। সন্ধ্যাবেলা একটু কুশের ভিতরে গঙ্গা জল দেবেন আর একটু কালো তিল দেবেন, একটু ঘটির ভিতরে গঙ্গা জল আর একটু কালো তিল দেবেন, আর কুশটাকে ডুবিয়ে আপনার বাড়ির আশপাশে ছিটিয়ে দিয়ে বলবেন, শত্রু ধ্বংস হয়ে যাও, শত্রু ধ্বংস হয়ে যাও, শত্রু ধ্বংস হয়ে যাও। যদি নাম জানেন নাম বলে বলবেন, কুশের জল ছিটাবেন, ঘটি থেকে তিল আর গঙ্গা জল থাকবে সেটাকে চুবিয়ে খালি শত্রুর নাম বলে শত্রু নিপাত যাও, শত্রু নিপাত যাও, শত্রু নিপাত যাও। দেখবেন দুর্দান্ত কাজ হবে। যে শত্রুতা করবে সে আপনার এসে পায়ে পড়বে, সে আপনার এসে পায়ে পড়বে, আপনি নিজেই বুঝতে পারবেন। এই সামান্য ছোট কাজটি করুন, আপনার গৃহ কোনো শত্রু থাকবে না, কেউ হিংসা করলে কোনো ক্ষতি করতে পারবে না। জিনিসটা খুব ভালো, কোনো পয়সা খরচ করতে হবে না, খালি এই ছোট্ট কাজটি করুন, ভীষণ উপকার পাবেন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।